বিপর্যয়ে নিখোঁজ বিধায়ক, ফেসবুকে এমন পোস্ট ঘিরেই রাজনৈতিক বিতর্ক বীরভূমের দুবরাজপুরে। বীরভূমে বিজেপির একমাত্র বিধায়ক অনুপ সাহার নামে বিপর্যয়ে নিখোঁজ বলে ফেসবুকে পোস্ট করেছেন তৃণমূলের এক কর্মী। আর তাতে বেজায় চটেছেন dubrajpur বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত জনজীবন, টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত দুবরাজপুরের বেশ কয়েকটি গ্রাম। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তৃণমূল কর্মী অনিমেষ সরকার ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন, dubrajpur বিধানসভার বিধায়ক মাননীয় অনুপ সাহা মহাশয়, আপনি বর্তমানে dubrajpur বিধানসভার বিধায়ক। কেন্দ্রীয় সরকারের যে কোনো অনুষ্ঠানে আপনি উপস্থিত থাকেন, দুবরাজপুরের বাইরেও আপনাকে থাকতে দেখা যায়, কিন্তু নিজ বিধানসভা ক্ষেত্রে বিপর্যয়ের সময়ে মানুষের পাশে থাকতে আপনাকে দেখা যায় না। দুর্যোগ বিপর্যয়ের সময়েও পাশে থাকলে হয়তো আমরা খুশি হতাম, কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না। বিপর্যয়ে নিখোঁজ বিধায়ক। সমাজ মাধ্যমে এই পোস্ট নজরে আসতেই বিতর্কের ঝড় রাজনৈতিক মহলে। সমাজ মাধ্যমে তৃণমূল কর্মীর এই পোস্টের জবাব দিয়েছেন বিজেপির বিধায়ক অনুপ সাহা। এই ধরনের মানসিকতাকে ধিক্কার জানিয়ে প্রশ্নও তুলেছেন তিনি। প্রাকৃতিক দুর্যোগে পরিস্থিতি খারাপ হওয়ায় রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে, সেই প্রশ্নই তুলেছেন বিজেপি বিধায়ক অনুপ সাহা।
আমরা জানি যে কয়েকদিন ধরে যে প্রাকৃতিক দুর্যোগ গেছে, তাতে বহু মানুষের ক্ষতি হয়েছে, চাষের ক্ষতি হয়েছে। আমাদের সমাজের মানুষ, যারা গরিব মানুষ, তারা বঞ্চিত আছে। আমি dubrajpur বিধানসভার বিধায়ক, এই এলাকার মানুষের প্রত্যেকটা অঞ্চলে খোঁজ নিয়েছি, মানুষদেরকে তিরপল দেওয়ার ব্যবস্থা করেছি, মানুষদেরকে আর্থিকভাবে যেটুকু পেরেছি তার সহযোগিতা করার চেষ্টা করেছি। কিন্তু তৃণমূলের যে আজকে মিথ্যাচার, প্রাক্তন বিধায়কের পিএ অনিমেষ সরকার নামে একজন ব্যক্তি তার ফেসবুক থেকে আজকে বিধায়ক নিখোঁজ বলে যে তিনি আজকে পোস্ট করেছেন, ধিক্কার জানায় এরকম মানসিকতাকে। তৃণমূল যে শিক্ষা দিচ্ছেন এই সমস্ত ব্যক্তিকে, তাতে কখনোই রাজনৈতিকভাবে এরা প্রতিষ্ঠা পাবে না, কারণ মানুষ এদেরকে ছুড়ে ফেলেছে এবং এই রাজনীতি আজকে মানুষকে কতটা কোণঠাসা করেছে সেটা মানুষ আজকে বুঝতে পারছে। বিভিন্ন এলাকাতে যে আজকে পরিস্থিতি খারাপ হয়েছে, রাজ্য সরকার এই প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কি পদক্ষেপ নিয়েছে আমি জানতে চাইছি এই অনিমেষ সরকারের মতন ব্যক্তি তথা তৃণমূলের নেতৃত্বর কাছে। এলাকাতে থেকে 24 ঘন্টা মানুষকে পরিষেবা দিই, আপনাদের মতন মিথ্যাচার করি না। ধিক্কার জানাই আপনার এই ধরনের মানসিকতাকে। দুবরাজপুরের মানুষ আপনাদেরকে জবাব দিয়েছে, আগামীতেও দেবে।